Football মানেই জাদু, আর এই জাদুকরের নাম লিওনেল মেসি। মন্ট্রিয়ালের বিপক্ষে মেসি যা করলেন সেটা শুধু গোল না, সেটা ছিল একেবারে এক শিল্পকর্ম। ক্লাব বিশ্বকাপের ব্যর্থতা কাটিয়ে ওঠার চেষ্টায় ইন্টার মিয়ামি। মেজর লিগের ম্যাচে মন্ট্রিয়ালকে চার এক গোলে হারিয়েছে ইন্টার। দুই আর্জেন্টাইন মেসি এবং আলেন্ডে করেন তিন গোল। মেসি দুর্দান্ত খেলেছেন। মেসির প্রথম গোলটি দেখেন, কয়জনকে কেটে কি নিখুঁতভাবে ফিনিশিংটা দিয়েছেন মেসি। মেসির শরীরের ভারসাম্য বলেন, শরীরের ব্যালেন্স ঠিক রাখা বলেন, সব দিক দিয়ে আটত্রিশ বছর বয়সেও আগুন মেসি। এই গোল দেখে স্প্যানিশ আলবা মেসির মাথায় চুমু এঁকে দেন। দ্বিতীয় গোলটি দেখে মানুষ বলতেছে মেসি যেন সোনালি দিনে ফিরে গেছে। ম্যাচ শেষে ইন্টার মিয়ামির ম্যানেজার বলেছেন, আমরা শুধু মেসির দিকে তাকিয়ে থাকি, ফিট থাকলে খেলেন মেসি আর ম্যাচ জিতান।